বন্ধুরা, আপনি যদি এখনও ট্রেনের টিকিট বুকিং করে ট্রেনে যাতায়াত করে থাকেন বা মাঝে মধ্যে আপনি ট্রেনের মাধ্যমে যাতায়াত করে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভারতীয় railway এক অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ট্রেনের টিকিট বুকিং নিয়ে একটি বড় পরিবর্তন করতে চলেছে। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। ভারতীয় railway ট্রেনের টিকিট বুকিং নিয়ম সম্পর্কে একটি বড় ঘোষণা করেছে। এর পিছনের মূল উদ্দেশ্য হলো অনিয়ম রোধ করা এবং সাধারণ যাত্রীরা যাতে এর সুবিধা পান তা নিশ্চিত করা। সরকার এখন এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়মটি ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ থেকে দীপাবলির ঠিক আগে থেকে কার্যকর করা হবে। এটি এমন এক সময়ে এসেছে যখন সারা দেশে বিপুল সংখ্যক মানুষ ট্রেনে ভ্রমণ করেন। টিকিট খোলার প্রথম পনেরো মিনিটের মধ্যে কেবলমাত্র আধার কার্ড দিয়ে প্রমাণীকরণ করা ব্যবহারকারী আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপে টিকিট বুক করতে পারবেন। এটি একটি গুরুত্বপূর্ণ খবর এবং রেল মন্ত্রণালয় এমনকি আদালতকে স্পষ্ট করে জানিয়েছে যে যখনই সাধারণ রিজার্ভেশন খোলা হবে, কেবলমাত্র আধার যাচাই করা যাত্রীরা প্রথম পনেরো মিনিটের মধ্যে টিকিট বুক করতে পারবেন। এর অর্থ হলো সাধারণ জনগণ সরাসরি এর সুবিধা পাবেন। যদিও এই নিয়মটি মধ্যস্থতাকারী এবং এজেন্টের নিয়ন্ত্রণকে দুর্বল করে বলে মনে করা হচ্ছে। এই নিয়মটি আরও বোঝা গুরুত্বপূর্ণ। এটি আরও বোঝার জন্য railway আরও স্পষ্ট করে জানিয়েছে যে টিকিট খোলার প্রথম দশ মিনিটের জন্য অনুমোদিত এজেন্টরা টিকিট বুক করতে পারবেন না। যদিও এই নিয়মটি ইতিমধ্যে কার্যকর ছিল, এখন এটি বাড়ানো হবে। সহজ কথায়, টিকিটগুলি প্রথমে সাধারণ জনগণের জন্য খোলা হবে, তবে জনসংযোগ বিভাগের কাউন্টারের মাধ্যমে টিকিট বুকিংয়ে কোনো পরিবর্তন করা হয়নি। এর অর্থ হলো যারা সরাসরি রেলওয়ে স্টেশনে রিজার্ভেশন করতে চান তাদের জন্য সব কিছু একই থাকবে। তাহলে বড় প্রশ্ন হলো, কেন আধার প্রমাণীকরণ প্রয়োজন? যারা জানেন না তাদের জন্য আধার প্রমাণীকরণ প্রয়োজনীয়, কারণ টিকিটগুলি প্রাথমিক মিনিটে দ্রুত অদৃশ্য হয়ে যেত। প্রায়শ এজেন্ট ভুয়ো আইডি বা বিভিন্ন লগ ইন ব্যবহারকারী ব্যক্তিরা টিকিট বুক করতেন, যার ফলে সাধারণ মানুষের উল্লেখযোগ্য ক্ষতি হতো। তারা অনেক সমস্যার সম্মুখীন হতেন। অতএব আধারের সাহায্যে এখন একটি বৈধ পরিচয় ব্যবহার করে টিকিট বুক করা যাবে। বিশ্বাস করা হচ্ছে এই নিয়ম দালাল এবং কালোবাজারি রোধ করবে, স্বচ্ছতা বৃদ্ধি পাবে, টিকিট কালোবাজারি রোধ করা হবে এবং দূরপাল্লার ট্রেনে আসন পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এটিও উদ্ভূত হচ্ছে যা সহজভাবে ব্যাখ্যা করলে এজেন্টদের দমন করা এবং দেশের সাধারণ মানুষের উপকার করাই এর লক্ষ্য। এই বিষয়ে এই নিয়মটি কার্যকর করা হবে। তারিখটি হচ্ছে ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। এর অর্থ হলো এটি দীপাবলির আগে চালু করা হবে। এই নিয়ম সম্পর্কে আপনার পরামর্শ কী? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনি যদি ভিডিওটিকে ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।